পীর সাব গেছইন, তে হকলে পীর সাবর গেছে তবরুক নিতরা, এই নিতরা কি রুমাল এখান, এই নিতরা কি ওটা ওটা নিতরা তবরুক ইটা। নিতে নিতে বেটার প্রায় হকলতাউ নিছইন কি। এর মাঝে আরো আইছে, আইয়া কইল যে, আমি কিতা নিতাম, আমি তো আর কুচ্ছু নাই, শরীরর রুমও নাই। কত বড় কথা, এগুলো লইয়া কইল, আমি তো আপনারে কিছু দিতাম পারছি না, তে আপনারে শহীদ করি নিতাম পারছে। বিয়াখলে লেখি করলে, খালি লইয়া বইছো, চাচা মোর তবরুক খাই কইয়া আপনার বর্তনাতে লইয়া গেছে কি কথা? তবরুক আলার তবরুক আলা, আবার বাটার গুয়া তুই লইয়া গেছে কি, কিওর তবরুক রে? দিবে রে আনিয়া। ছোট বড় চিন নাই খানো, ওয়াজর মঞ্চ চিন নাই। ওলে একজন আইয়া বই যদি তার ছাত্র এগু বই, তে হিগুনতে দেখবা তুলিয়া দিবা যে বুঝা যাইব যে এর বেসাবার এগু লইয়া আইছে। এগি কিতা করে? বলে, এগি গান এগু গাইছে সুন্দর করি। না কিতা? ওয়াজর মঞ্চ, মাদ্রাসাত যাই যদি টিচার একজনর আসল মহদ্দিস সাহেব, হেই ফকির সাহেব। এসব আছে নাই নি? ওয়াজর মঞ্চ যে সুর বাজাইতা পারবা বেশি, আর সুর যদি বাজাইতে গলত কোরআন শরীফ পড়তা পারইন, কি? আউযুবিল্লাহর আলিফ যদি লম্বা করি পড়তা পারইন, ও অইব তফসির। আর গিয়া আউযুবিল্লাহর আলিফ লম্বা করি পড়লে কাফির অইব, কাফির অইব, কাফির অইব। কিলা কাফির অইব? আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ কয় যদি তে প্রশ্নবোধক অইতো নায় নি? জি? কিন্তু গলত করি পড়ে যদি, ইটা হকলতার দোয়াই আপনাইনতো লাগে না। আমি কিছু দোয়াই মেডিসিন দিয়ার ছাত্র অকলরে। গাঁওর মানষে বলো না বলে, আমরা ইখান দি কিতা করতাম, তুমি যেন বউ একদিন। <laughs> ইতায় কথা বুঝছইন নি? তমিজ নাই, যেন তমিজ নাই। এক বড় ঋষি, তাইন গেছইন এক এলাকাত বেড়াইবার লাগি। তে লগে ছাত্র এগু নিছইন, দিয়া হিনো গিয়া দেখা যায় তো অবস্থা, সৌদি আরব দেখছইন না নি? হরম শরীফ বারা, হাব্বা বিরিয়াল, হাব্বা বিরিয়াল, হাব্বা বিরিয়াল। হরেক মাল 1 টাকা, হরেক মাল 1 টাকা, বেচে না নি? বিরিয়াল আইন, বিরিয়াল আইন, বিরিয়াল আইন, তালা তালা রিয়াল খোর হতো। মানে দেখা যায় ইনো বাক্কা বালা জিনিসও আছে, দুর্বল জিনিসও আছে, 1 টাকা বেচে। আসলে সমান অকলটি। যে ইনো গিয়া দেখইন আত্তিও বিকে 1 টাকা, আর ডিমও 1 টাকা। কইলা কিতা কইতা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আত্তিও 1 টাকা, ডিমও 1 টাকা। এখন বেসাবে কইলা বুলে, ইনো তাকিয়া মরতায় নি, আত্তির দামও 1 টাকা আর ডিমও 1 টাকা, ইনো কুনু বিচার নাই, কুনু হুরু বড় কুনু তমিজ নাই, বিচার নাই। আত্তিগু 1 টাকা বেচিলায় আর ডিম 1 টাকা বেচিলায়, তে ইনো রইয়া কিতা করতায়, মরবা, ইনো কুনু বিচার নাই।
ঘটনাক্রমে বাদশার ফুড়ির আর চুরি গেছে। এখন এটা তো কোনো বিচারও নাই। হবুচন্দ্র রাজা বলে গবুচন্দ্র ডেকে আছে না একটা। এখন তারা কইলা যে বাদশার ফুড়ির গোলা মাফো, মাফিয়া দেখো চাই, যত বড় হইব আর ফটো বারইয়া যারে ভাইবা গোলা লগে মিলব ও এ হইব সুর। ওটা একটা বিচার হইল নি? কি বিচার নাই দুনিয়াত, বহু জায়গা আছে, বহু গাঁও আছে, বিচার নাই। কথা বুঝছেন নি? সেগড়া ফাইন কয় আর বাকি এলা মুরব্বী অকল কুয়ার বেগ বইয়া বইছেন, বিচার নাই, বিচার নাই। এখন ইটাই গোলা মাফিয়া কইছেন যে ও গোলার লগে যার গোলা মিলব এর সুর হইবা। বারুইয়া তারা মাফাত লাগছে, লাগিয়া ও যে ঋষি লগর ছাত্র যে ওগুর গোলা মাফিয়া দেখা যায় বাদশার ফুড়ির গোলা লগে মিলি গেছে। কইলে আর সুর তোকে কিতা করতে তো সুর হয়ে গেছি, ওটা বিচার হইল নি? এখন তো ফাঁসির অর্ডার হয়ে গেছে, ওইতে তো সময় লাগে না, ফাঁসির অর্ডার বিচার নাই যখন ফাঁসির। এখন উস্তাদে দেখছে রে এগুলো লইয়া ইসলাম ওগুলো বাঁচাইতে পারি নাকি, বারোইয়া খান্দি খান্দি বারোইছে। দেখিয়া পুলিশে কইল রে ও আইছে সুরর বাপ, এগু সুরর বাপ নয় তো খান্দিল না বলে। বলে হে কইল রে বা আমার সুরের লগে কোনো সম্পর্ক নাই, আমি এমনি শুনছি সুর ধরা খাইছি, আমি ওলা খুশি হয়েছি, কিন্তু আমি তো আজকু ফাঞ্জি বার করিয়া দেখছি আজকুর দিনকুল খাল পবিত্র দিন আর নাই, আজ যেগু মরব এগু স্বর্গে যাইব, একটা সুর যারগি স্বর্গে। আর আমি অতদিন ধরে তা করি আর তপস্যা করি, আমি যেটা বললো না আমার দিলাম ফাঁসি। তারা কইলা যে তোমারে ফাঁসি দিতাম, তুমি খান থেকে আইছো, আপনার বাদশা যাইতা স্বর্গে, তাহলে দেওয়া হইব ফাঁসি। ও তো বাদশা স্বর্গে গেলা, আর তারে ছুটাইয়া আনিয়া কয় চোর দিল আর কইল রইতে নিল যেন ডিমর দাম আর আত্মির দাম এক সমানেরও থাকতে নি, সৰু বড় তমিজ লাই যেন এর লাগি ও বড়র তমিজ অর্থাৎ বড়রে সম্মান করা লাগে। আমার একদিন একজনে ইয়া কইতরা বলে একজনে কইরা যে ছাত্ররে বেসাবে বেসাবরে ছাত্রই যদি কত বুঝি করইলে আর খাপ বালা হয়, তে ছাত্ররে একদিন বেসাবে করইন না কেন? আমি কইলাম রে তার জবাব দিতে হইলে তো বাক্কা কঠিন জবাব, খাম তো বালা, কিন্তু কইছে হদিসর উল্টা কইছে, আল্লাহ নবী কইছে বড়রে তাজিম করতে হয়, ছোটরে বায়া করতে হয়। আমি কইলাম তারে গিয়া কইও বলে তোমার বাপে তোমারে কিতা না কই, বেআখল বাপ হয় যদি তে মোলা সাহেব ওটা কইবা, আল্লাহ বাপে কিতা হুয়ারে বাপ নাম ধরি না কইলানি, যত বড় আলিম হোক আর জেসা হোক আর নাম ধরি না কইলানি বাপে।
তো বাপে যখন নাম ধরি ডাকিতরা, অতদিন ধরি ডাকিতরা, তে হে 2-4 দিন তার বাপরে নাম ধরি ডাকে না কেনে? ডাকিয়া দেখে না কেনে, জুতার বাড়ি ছাড়া কুন্তা খাইবো নি? ছোট বড় তমিজ না থাকলে বড় মুশকিল। এরলাগি আমরার মাঝে আদব কায়দা, ছোট বড়, আমি আল্লাহ যদি বড়র গেছে ছোট অইলে মানুষ তরক্কি অয় মানুষর। আমি একটা ঘটনা একদিন দেখিয়া বড় আমার মনের মাঝে শান্তি আইল যে দেখা যায় সব ধরনের মসলকও বুজুর্গ অকলে কিছু লেখছে। যেমন একটা ঘটনা দেখলাম শেখ মৌলানা আশরাফ আলী থানভী সাহেবের এক কিতাবো, যে একটা ছেলে তার উস্তাদর লগে বেয়াদবি করছে। তো থানভী সাহেবে কইরা যে বেয়াদবি করার কারণে আমি তার বিচারো লাগলাম। তো কইলাম, তুমি তুমার উস্তাদর গেছে চাও। হে করে দিয়া আত বাদ দিয়া কয়, আমারে মাফ করি দেউক্কা। তাইন কইলা, তান কিতাবো লেখছইন, খেছিলাম কয়, চড়, চড় খেছিয়া কইলাম বলে গিয়া ফাত ধর, দুই আতে ফাত ধরিস, ও ফাত ধরাইলা। আরেক ঘটনা দেখলাম তকি উসমানী সাহেবর আরেক কিতাবো, তাইন লেখছইন, তাহলে পরিচিত মানুষ একজন আইয়া কইলা বলে, আমি তো ওর মার লগে বড় বেয়াদবি করিলিছি, এখন তার কিলা মাফি পাইতাম? তাইন কইলা যে তুমি মাফ চাইতে হয় যদি, তে ইলা মাফ চাইলে অইতো নায়, খালি মাফ করি দিলাম, মাফ করি দিলাম, তুমার ভাই বইন সারারে জমাইয়া আর তুমার মার ফাত গিয়া ধরবায়, আর যতই মাফ করি দিলাম তুমি ফাত ধরতাবায়। হে বেচারায় কইল যে আমার উপরে তুই ফাড় ফালাইলে আলিয়াতে আমি পারবো, কিন্তু ই কাম আমি করতে পারতাম না। কথা কইছে। তাইন কইলা, না, তুমার বাপের কুনু হক নাই, তুমি ওগুলাকে ফাত ধরা লাগবো। আমি একটা জিনিস চিন্তা করলাম যে ই ফুয়া অইয়া আর ছাত্র অইয়া মেসাবর ফাত ধরতে যে অত বেশি তার এহানত লাগে, এর কারণ অইল যে হে কুনুদিন এরার কদমবুসি করছে না। তার মনো একটা প্রশ্ন হয়নি যে আমি গিয়া ফাত ধরতাম কিনা, ফাত ছইলেও তো ঘটনা ঘটি দিব একটা। জি কইলাম, কাম নাই, কারণ আমি কদমবুসির পক্ষে ওয়াজ করতাম আগে বিলকুল বাদলাইছি, উল্টাও পারি কোনো সময়। এখানে বেশি আমি করবো ওয়াজ আনিয়া সারা দিলেই আমারে। আপনে খাওয়াত বইছইন, কোনো কারণে দাওয়াতো গিয়া, আমরা তো দাওয়াতো গিয়া নিয়ম অইল কিতা কইতা, আপনার খানি খুব মজা অইছে, আমি তো কই না। কইয়া পড়তায় নি, যা কদ্দুয়ার যা আছে আনিয়া আপনার বর্তনত লাগব।
এর বদলা কিতা করি বলে, না রে বাবা, আমার মুখো মজা নাই, তুমার ইতা আমি খাই না। খাওয়াইতে খাওয়াইতে মায়ার মানুষ যে মানুষর, বুঝছো নি কথা? বেআক্কলর মায়ায় ক্ষতি অয় না নি? বেটার ভাল্লুক এগু ফালিছে, তার বেটার ফালা ভাল্লুক, তে গিয়ে মশা উষা বইলে ওতা তা করিয়া খেদাইয়া দে। আরেকবার বইছে, গর্দনাত মশা, কল্লাত মশা এগু। ভাল্লুকে চিন্তা করলো রে, আমার মালিকরে তো অত ইয়ে করে, তে একবারে তো কিছু করে। এমন জোরে খেছিছে বাড়ি, এক বাড়িয়ে কল্লা উড়াইয়া লইয়া গেছে। আরেক ফাটালোর এক পীর সাব, পীর সাব গেছইন, তে হকলে পীর সাবর গেছে তবরুক নিতরা, এই নিতরা গি রুমাল এখান, এই নিতরা গি ওতা ওতা নিতরা তবরুক ইতা। নিতে নিতে বেটার প্রায় হকলতাউ নিছইন কি। এর মাঝে আরো আইছে, আইয়া কইল যে, "আমি কিতা নিতাম, আমি তো আর কুচ্ছু নাই, শরীরো রুমও নাই।" কত বড় কথা এগুলো ইয়া। কইল, "আমি তো আপনারে কিছু দিতাম পারছি না, তে আপনারে শহীদ করি লিতাম পারছে। বিয়াখলে লেখি করলে, খালি লইয়া বইছো, চাচা মোর তবরুক খাই কইয়া আপনার বর্তনাতে লইয়া গেছে কি বলতা? তবরুক আলার, তবরুক আলা, আবার বাটার গুয়া তুই লইয়া গেছে কি, কিওর তবরুক রে? দিবে রে আনিয়া, জি? তবরুক কার বলে এটা? এটা একটা আসল বললে, কিতা কইতে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইতা করিও না। যে মানুষে এর লাগি কথা হুনা অইলো বড় জিনিস, কথা হুনা অইলো বড় জিনিস। যে আল্লাহর একটা হুকুম মানলে, আল্লাহর নবীর হুকুম মানলে, এর দ্বারা মানুষ আল্লাহর কান্দা লয়। তাহলে এর বাদে মানুষে কোনো নেক কাম করলে এই নেক কামটা রক্ষা করা লাগে। আল্লায় কইন,
لا تبطلوا صدقاتكم بالمن والأذى।
কুটা দিয়া, কষ্ট দিয়া তুমার সদকা খালি নষ্ট করিও না। খাওয়াও তে ওলা খাওয়াও।
إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا।
إنما نطعمكم لوجه الله, আমি আল্লাহর ওয়াস্তে খাওয়াই, لا نريد منكم جزاء ولا شكورا, কোনো বদলাও চাই না, শুকরিয়াও চাই না।
রোজা মাস পড়ারায়, পড়াইরা আল্লায় দিবা, দেখবা আরো বেশি পাইবা। এখন শয়তানে আইয়া কইল বুলে, "তুমি তো অত সুন্দর গলাতে কিছু গলা বাজাইয়া মানুষর গেছে, ইজালা গলা বাজাইয়া কোনো লাভ নাই। পড়ানি আর গলা বাজানি এক সমান নি? জি, পড়ানি।" আইজ আমি গাইত বইয়া বইয়া চিন্তা করলাম, ওরা বাংলাদেশি এক ফুয়ায় লইয়া আইল না নি কিতা প্রাইজ, কেরাতুনা হাফিজিত। ইগুরে লইয়া যে খালো হলো অভ্যর্থনা দিরা হলো, তা খোঁচাইন বা ইগুর জীবন তো শেষ করি ফেলাইছো। মানুষরে আবস বহুত ঘাট রইছে, আপনারা কামিল পাস করিয়া যারা যাইবা, কামিল পাস করিয়া গেলাগি আর অউ লই কথা শেষ অইগেলো নি? বুলে, নাও, গাছও উঠা হিকিছো, আবো নারকলও ফাড়িছো না, গুয়াও ফাড়িছো না। হাছা নি না? গাছো উঠার অউ সিঁড়ি অখান লইয়া গেছো, এখন পড়তে বুঝ পাইবা কিতাব, কিন্তু বহুত সাধনা লাগবো। জি, জি, আর বহুত মেহনত লাগবো। মেহনত করিয়া জীবন গঠন করতে অইবো। আল্লায় আমরার যারা আজকে পাস করবা খেদমতর এরারে তৌফিক দেউক, সবে কউক্কা আমিন।